প্রিয় দর্শক, আমরা দেখি বিলেতে গরমে কি হচ্ছে। বিলেতে গরমটা একটু দেখে নেই। বিলেতে ট্রেন সার্ভিসগুলো কমায় দেওয়া হচ্ছে, অনেক বেশি গরম। কত ডিগ্রি? বত্রিশ ডিগ্রি। পঞ্চাশ ডিগ্রিতে আরব আমিরাতে, সৌদি আরবের রাস্তায়ও কিছু হয় না, সৌদি আরবের ট্রেনেরও কোনো সমস্যা নেই। মক্কা মদিনার ট্রেন চলে, যেটা তাজ ভাই চলে এসেছে। আমাদের বরফ পড়লে কত, তিন ডিগ্রি চার ডিগ্রিতে বরফ পড়লে হিথ্রো এয়ারপোর্ট বন্ধ হয়ে যায়। চল্লিশ ডিগ্রি মাইনাসে স্ক্যান্ডিনেভিয়া, কানাডায় প্লেন চলে, আট ফুট বরফ পড়লে প্লেন চলে। অত্যন্ত উন্নত রাষ্ট্রে আমরা আছি এবং আমরা, আমি বলছি দর্শক, আপনারা কি করবেন, পানি খাবেন। যেমন এই গার্ড পানি খেয়েছে, প্রচুর পানি খাবেন। কিন্তু রাষ্ট্র হিসাবে আমাদের রাষ্ট্রটা ব্যর্থ হচ্ছে। এদের জন্ম বাড়াতে বলতেছে, বলতেছে এদের ট্রেন চলতে পারবে না, এদের বলতেছে তীব্র গরমে টিকতে পারবে না। বত্রিশ ডিগ্রি গরম, বাংলাদেশে চল্লিশ ডিগ্রিতে কিছুই হয় না। কিছু রাস্তার পিচ গলে যায়, কারণ ওটা চুরি করেছে রাস্তায়, কিন্তু অন্য জায়গায় হয় নাই। আমি তাজ ভাইয়ের কাছে আসছি। তাজ ভাই, আপনার বদনাম হচ্ছে আপনি শুধু নেগেটিভ আপডেট দেন, আমি পজিটিভ কিছু না পেলে আপনি কিভাবে পজিটিভ দিবেন? তাজ ভাই, আপনার কাছে আমার প্রশ্ন।
নাসিব ভাই, পজিটিভ তো আছে, পজিটিভ নিয়েই তো আমরা চিন্তা করতে হবে এবং আমরা সবাই এটাই বলবো, আপনারা একটা আশা আছে বলেই তো আমরা বেঁচে আছি এবং আশার মধ্যেই আপনারা থাকতে হবে। If you lost your hope, you will never never achieve it, you will never ever achieve it. এই যে আশার মধ্যে যদি আপনারা থাকেন, আপনার মনে দেখবেন আলাদা একটা স্পিরিট থাকবে, ফুর্তি থাকবে, সব কিছু থাকবেন। এবং মানুষ পারে না এবং মানুষ অ্যাচিভ করতে পারে না এমন কোনো সাবজেক্ট নাই। People can do anything. মানুষ একটা জঙ্গলকে কেটে, মানুষ একটা টিলাকে ডেমলিশ করে, মানুষ এটার মধ্যে একটা পালিশ করে ফেলে, এটা পার্ক করে ফেলে, একটা টাউন করে ফেলে। So why why this is not possible? দর্শক, everything is possible, আমরা চেষ্টা করতে হবে। আপনারা এই যে বাই কল দিছেন, মিডিল ইস্ট থেকে আসলে কোনো অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করা যাবে কি না, এই মিডিল ইস্টে কি ছিল দর্শক? দুবাইতে কি ছিল?
বালু বালু আর বালু।
কিচ্ছু ছিল না, কিন্তু they make it a place of the world.
তো এটা জাস্ট কিছুদিনে, কয়েক বছরের মধ্যে ওরা এগুলো অ্যাচিভ করছে, মাত্র পঁচিশ ত্রিশ বছরের মধ্যে। সো ওই জন্য আমরা কেউই আশা ছাড়বো না, আমরা একটা ভিশন থাকতে হবে, হোপ থাকতে হবে, আশা নিয়ে থাকতে হবে। এবং আপনারা সবাই, আমি জাস্ট লাস্টে এইটাই বলবো, আমি একটু সময় নিয়ে, যেহেতু আমার এই ভাইটা উনার মনের একটা খুব উনি উনার সাফারিংটা উনি এক্সপ্রেস করছেন এবং আমি উনার সাথে মিলে আমি একটু সময় নিয়ে আপনাদের সাথে কথা বলছি, অনেক সেন্সিটিভ অনেক কিছু কথা বলছি, কিন্তু দর্শক এগুলা জীবন থেকে শেখা। আমরা যদি ফ্যামিলি ল প্র্যাকটিস না করতাম, ইমিগ্রেশন ল প্র্যাকটিস করতাম না, তাহলে আমরা এগুলাও আপনাদের মতো বলতে পারতাম না। আমরা জাস্ট থার্ড পার্টির কাছে শুনতে থাকতাম যে ওনারা কি বলে না বলে। ইন পার্টিকুলার যে আমাদের ফ্যামিলিগুলাতে যে কত প্রবলেমস, কমিউনিটিতে কত প্রবলেমস, এগুলা আমরা যারা স্পেশালি চিলড্রেন নিয়ে কাজ টাজ করি আমরা এগুলা জানি এবং অনেক জিনিস হয়তো আপনাদের সাথে শেয়ার করলে আপনারা জীবনেও ওইসব জিনিসগুলা বিশ্বাস করবেন না। সো প্লিজ এগুলা থেকে একটু আপনারা কেয়ারফুল থাকবেন এবং of course social service, police, everybody is there to protect you, কিন্তু অনেক সময় ওইটা কিন্তু নেগেটিভ কনসিকুয়েন্সেস আসে এবং এটা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের মধ্যে গুড পিরিয়ড থাকবে না, এটা কখনো সম্ভব না। এটা বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের কথা কাটাকাটি হবে, ফিফটি পার্সেন্ট টাইম ডিসএগ্রিমেন্টের যাবে মধ্যে যাবে। এর অর্থ নাই যে আপনারা সংসার করবেন না, you will end up in a divorce. Compromise করেন, হয়তো আপনাদের এই ফ্যামিলি লাইফটা অনেক হ্যাপি হবে। এটাই এটাই আমি জাস্ট মেসেজটা দিতে চাইতেছি। নাশিদ ভাই,
জি।
আমরা মনে হয় প্রোগ্রামের শেষের দিকে চলে আসছি।
জি, জি তাজ ভাই।
আপনারা সামার এনজয় করেন এবং ইমিগ্রেশন সম্পর্কে যেটা সরকার পাবলিককে এখনো রং মেসেজ দিয়ে আসতেছে, এবং আমি চাই যেন এবং সরকারের মধ্যে কিছু বিবেক বুদ্ধি আসবে, সুচিন্তা আসবে, in particular in the light of what their immigration minister, sorry, education minister has announced today. হয়তো ওই জিনিসগুলা ওনারা উনার আমলে আনবেন। এবং আপনারা দর্শক ভালো থাকবেন এবং আপনারা প্লিজ প্লিজ কান কথা শুনবেন না, শুনে আপনারা এই জিনিসগুলা নিজেদেরকে নষ্ট করবেন না, নিজেদের ইমিগ্রেশন নষ্ট করবেন না। এবং আপনারা well before expiry of your visa আপনারা সব কিছু প্রপারলি চিন্তা ভাবনা করে একটা রোড ম্যাপ করবেন। এবং আমি আবারও বলতেছি যে এই যে দশ বছরের রুটে যারা ভিসা পাইছেন, উল্টাপাল্টা অ্যাডভাইস শুনে রং অ্যাপ্লিকেশন করবেন না, ইনকারেক্ট অ্যাপ্লিকেশন করবেন না, কারণ কনসিকুয়েন্সটা হচ্ছে কি, অ্যাপ্লিকেশন রিফিউজ করে দিছে, ডাজন্ট ম্যাটার। আপনি তো হিসাব করবেন যে আমি দুই হাজার সতেরো সালে আমার প্রথম টেন ইয়ার রুটের ভিসা পাইছি, আমি টু থাউজেন্ড সেভেন টোয়েন্টি সেভেনে আমার ইনডেফিনেট লিভ হয়ে যাবে, কিন্তু দেখা যাবে একটা অ্যাপ্লিকেশনে গিয়ে আপনি ভুল করছেন, প্রবলেম হয়ে গেছে, তখন আপনার চেইন ব্রেক হয়ে গেছে, তখন কিন্তু আবার আপনার টেন ইয়ার্সের এই ইস্যুটা আবার ক্লক আপ হবে। এই ই ভিসা মানুষকে কোথায় নিয়ে যাবে I do not have any idea দর্শক, এবং এটা নিয়ে মানুষ কন্টিনিউ টু সাফার করবে। এবং এটা আমি গত তিন বছর থেকে অ্যাটলিস্ট বলে আসতেছিলাম, যখনই ওরা এই জিনিসগুলা প্রপোজাল দিছিল, এটা একটা আনওয়ার্কেবল একটা স্কিম, এটা নিয়ে পাবলিক অনেক সাফারিং করবে এবং আপনারা অলরেডি দেখতেছেন যে পাবলিক কিভাবে এটা নিয়ে সাফারিং করতেছে। Thank you.
তাজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.